সিটটা প্রথমে ভাঁজ করে নেব। এটা অ্যালান গলা চুড়িদার কাট নাইটি হবে। সিটটাকে চার ভাঁজে ভাঁজ করে নেব। ঝুল আছে এই মাপটা একটু, ঝুল আছে 53, সেখানে 2 ইঞ্চি এক্সট্রা নিব, 55। এখানে মাপগুলো বের করার জন্য তিনটে ভাগে ভাগ করে নেব। এখানে 7.5 নিলাম, এখানে 14, এখানে 21। এবার লাইনগুলো সোজা করে দাগ দিয়ে দেব।
বলেন।
এবার এই দাগগুলোকে মাপ যেটা আছে, বডি লাইন, বডি কত আছে 43 আছে, 43কে 4 ভাগ করতে হবে। একটু বন্ধ করে দাও। বডিকে 4 ভাগ করব, 43 আছে, 43কে 4 ভাগ করে 11, 10.75, সেখানে 4 সুত বেশি, দিয়ে 11 ইঞ্চি 2 সুত। এখানে পেটের গোল আছে 39, 4 ভাগ করে 10 ইঞ্চি 2 সুত। এখানে হিপ আছে 43, 11 ইঞ্চি 2 সুত। 4 ভাগ করে যেটা হবে তার সঙ্গে 4 সুত যোগ করতে হবে। দিয়ে এবার
সেপ।
শেপ দিয়ে নেব। এবার 2 ইঞ্চি বাড়তি নেব।
কর্নারটা 1 ইঞ্চি ঢালু করে নেবো যেন দুই দিক না ঝুলে যায় সাইডে। পুট আছে 15, 15কে দুই ভাগে ভাগ করতে হবে।
7.5।
শেপ দিয়ে দেবো কর্নারটায় হাফ ইঞ্চি পুটের ঢালু। এখানে গলাটা 2.75 বেরোবে, 2.75 থেকে এখানে হাফ ইঞ্চি। এই যে এটা পুটের এই যে এখান থেকে এটা হাফ ইঞ্চি, এখান থেকে এটা 2.75। আমাদের ড্রয়িং হয়ে গেল। এবার কাটিং করে নেব।
হুম।
এখান থেকে আমরা গলা বের করব। এখান থেকে গলার 2.75 নেব, ঝুল 7, ঝুল আছে গলার 7 ইঞ্চি। গলাটা আমরা পান পাতার ডিজাইন বের করে নেব।
গলার ঠিক এই রকম হবে ডিজাইনটা। এটা পিছন পাট, এটা পিছন পাট, পিছন পাটটা 2.75 করে দাগ দিয়ে নিব। এখান থেকে 3 ইঞ্চি 2 সুত, এটাও কেটে নেব। এবার আমরা হাতা বের করব। হাতার ঝুল আছে 6.5, সেইখানে আমরা 7.5 নিয়ে নেব। হচ্ছে চওড়াটা 11.5 থেকে 11.5 নেব। এখান থেকে আমি 3 ইঞ্চি ঝাড়বো। এটা কি ব্যাপার আমি বুঝতে পারছি না, একটু অফ করো। মোহরি আছে 14, সেখানে 7, 7 থেকে 2 ইঞ্চি এক্সট্রা। এখান থেকে শেপটা দিয়ে দেবো। এবার হাতাটা কেটে দেবো। হাতাটা আমাদের ঠিক এইরকম আসবে।
এবার গলার পটিটা কেটে নেব। গলার পটিটা ঠিক এইভাবে সেম জয়েন্ট দিকে জয়েন্ট করে বসিয়ে সাইডেই বসাতে হবে। বসিয়ে 1.5 ইঞ্চি মাপে বাড়তি করে নিয়ে 1.5 ইঞ্চি 1 ইঞ্চি যার যেটা মনে হবে সুবিধা হবে সে সেইভাবে বসিয়ে কেটে নেবে। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং পাশে থেকো। সেম একইভাবে এটাও জয়েন্ট সাইডে জয়েন্টটা বসিয়ে যেমন করে কাটলাম আগেরটা সেভাবেই এটাও কেটে নেব। সেলাইটা পরের ভিডিওতে দেখাবো।